Hi guys, welcome back to my channel Mithu Bala Biswas vlogs. তারপর বলো কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো আর ভালো থাকবে, সঙ্গে আমিও ভালো আছি। আজকে একদম স্নান করে নিয়ে ব্লগ করতে বসেছি। এখন আমি যাব বাজারে। বাজারে যাওয়ার কারণ হচ্ছে দুটো ব্লাউজ করতে দেওয়া রয়েছে, সেই ব্লাউজগুলোকে আনতে হবে। অনেক দিন হয়ে গেছে, ফোন করেছিলাম, হয়ে গেছে। দুটো বলতে বড়দির একটা আর আমার একটা। আর আমার শাড়িটার দীর্ঘ 2 বছরে একটা পুজোতে নিয়েছিলাম, সেই ব্লাউজটা এখন আমি বানাতে দিয়েছি। তো ব্লাউজটা কেমন হয়েছে তোমাদেরকে পরে অবশ্যই শেয়ার করব। ব্লাউজ আনার উদ্দেশ্যেই যাওয়া হচ্ছে, কারণ কি ওটাকে আবার দুর্গাপুরে পাঠাতে হবে, বড়দা আসবে, বড়দার হাতে পাঠিয়ে দেবো। তো আগে ভাগে এনে রাখি, দাদা কখন চলে আসে ঠিক, যার জন্য একটু গুছিয়ে রাখি। আর আমি একটু সাজুগুজু করছি এখন, সিঁদুর পরতে হবে, লিপস্টিকটা পরবো, পেছনে আয়না রয়েছে, আয়নাতে গিয়ে পরবো। তো সঙ্গে থাকো, তোমাদেরকেও বাজারে নিয়ে যাচ্ছি, ব্লাউজ নেব, এসে দিয়ে কাপড়ের সঙ্গে পরবো, পরে দেখাবো। সেই কবে রয়েছে বোধহয় একবারই পরেছি, কাপড়টা একবারই পরেছি। আর সত্যি কথা বলতে ব্লাউজ বানাতে এত খরচ পড়ে যায়, ইচ্ছা হয় না। আর তার থেকেও বেশি কিনা ব্লাউজে আরও বেশি পড়ে যায়। কেনাটা আবার কেনো, সেটাকে আবার ছোটো বড় হলে আবার বড় ছোটো তো হয় না, বড়ই থাকে, মানে ফ্রি সাইজটা থাকে, সেটাকে আবার মারো, সে আর এক ঝামেলা। ওর থেকে বাবা বানাতে দিলাম, একটু পরে পরেই দিলাম। এখনও আমার গুনে গেথে বোধ হয় 3টে ব্লাউজের পিস রয়েছে, বানানোর দিচ্ছি না। ওরকম এক গাদি একটা টাকা লাগে জন্য দিতে ইচ্ছা হয় না। আর ব্লাউজ শাড়ির সঙ্গে যে কোনো একটা ব্লাউজ পরে নিলে হয়ে যায়, ওই নিয়ে চাপ নেই। তো সঙ্গে থাকো, আমি এখন একটু সাজুগুজু করি। এই যে আমি একদমই রেডি হয়ে গেছি, আর বেরোবো, জুতোটা পরবো, আর হচ্ছে একটা স্টোল নেবো ভাবছি, তো সেটাও নিয়ে নিই। যদিও এখন খটখটে রোদ্দুর আছে, খুব একটা শীতের কিছু পরলাম না।
তো এখানটা না আমি খোঁজাখুঁজি করতে শুরু করে দিয়েছি, আর লাইট নেই, আমার একটু দেরি হচ্ছে খুঁজতে, ঠিকঠাক করে দেখতে পাচ্ছি না, তাই আদিকে আবার বলেছিলাম লাইটটা জ্বালিয়ে দে।
একদম গেটের মুখে রেখেছি। আমার ইনডোর প্লান্টগুলোকে আজকে স্নান করিয়ে দিয়েছি, প্রচণ্ড ধুলো হয়েছিল, এদেরকে স্নান করিয়ে দিয়ে শুকাতে দিয়েছি, শুকিয়ে গেলে আবার ঘরে নিয়ে যাবো
তো আমি কিছুটা হেঁটে তারপর টোটো চেপে চলে যাচ্ছিলাম আর গন্তব্যস্থলে। আর এখানে প্রতাপগড়ের মাঠে না এই ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে, তো তোমাদেরকেও একটু শেয়ার করলাম। আর আমি যেখানে যাচ্ছি সেই পর্যন্ত টোটোটা যাবে না, যার জন্য আমি একটু হেঁটে হেঁটে মিনিট 10-এর রাস্তা দিয়ে যাচ্ছি। আর বাজারের ভেতর দিয়ে তোমাদের অবশ্যই সেটা শেয়ার করতে করতে যাচ্ছি। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমাকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তবু কথা বলতে বলতে এই যে চলে এসেছি মোনালিসা ব্লাউজ সেন্টার। এখান থেকেই সাধারণত আমরা ব্লাউজ বানাই। ফ্যান্সি ব্লাউজ বানানোর জন্য কিন্তু একমাত্র ঠিকানা বলতে গেলে চলে।
বাজার থেকে। আর ব্লাউজটা আমি আর তখন দেখালাম না, একবারে পরে দেখাবো। যেমন ডিজাইন বলি সেরকমই দাদারা বানিয়ে দেয়, কিন্তু একটা জিনিস আবার এক্সট্রা দিতে গিয়েছে, সেটা আবার না আমার খুব একটা পছন্দ হয়নি।
তো তোমাদেরকে পরে দেখাবো। এখন আমি তো স্নান করে চলে গেছিলাম, এখন আমি পুজো করব, তারপরে খাওয়া দাওয়া আছে, সেগুলো আছে, পরে বিকেলবেলা পরে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর যেটা আমার পছন্দ হয়নি সেটাও দেখাবো জিনিসটা কি। এই যে আমার দীর্ঘ 2 বছর পুরনো শাড়ি, একদিনই পরা হয়েছিল, ব্লাউজ বানানো হয়নি আর পরাও হয়নি। তো ব্লাউজটাই যে বানিয়ে এনেছি আর পরেও নিয়েছি। যেটা বলছিলাম পেছন দিকের ডিজাইনটা ঠিক আছে, কিন্তু এমন একটা জিনিস দিয়েছে সেটা আমার ভালো লাগছে না। বেশ বোতাম লাগিয়ে দিয়েছে, পিছনে হুক আছে ঠিক আছে, বোতাম লাগানোর কি হলো জানি না, বাচ্চাদের মতো। আর হচ্ছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি পিঠটা, তাহলে দেখলে বুঝতে পারবে বাচ্চাদের মতো বোতাম বোতাম লাগিয়ে দিয়েছে।
ফিটিংসের ব্যাপার নিয়ে কোনো কথা হবে না, এরা মেজারমেন্টটা দারুণভাবে করে, আর যেমনি ডিজাইন বলা যায় ঠিক তেমনিভাবেই এরা করে দেয়। প্রচুর কাস্টমার হয় এখানে, কিন্তু এই যে এক্সট্রা কারুকার্য করতে গিয়ে আমার পছন্দ হয়নি। যদিও বা অনেকে করে থাকে, অপরেরটা আমার খুব ভালো লাগে, নিজের ক্ষেত্রে ভালো লাগে না। সামনেটা আমার খুবই ভালো লেগেছে, পেছনের ওই বোতামগুলো।
তো আশা করি বুঝতেই পারলে কি বলতে চাইছিলাম। আর আমার ঠিক খুব একটা ভালো লাগেনি। চলো ঠিক আছে, এখন বানানো হয়ে গেছে। আবার না হলে কষ্ট করে বোতামগুলো খোলার অপশান থাকে, কিন্তু এত সুন্দর করে সেলাই করে করে সেগুলোকে পাতিয়ে দিয়েছে, বসিয়ে দিয়েছে, সেগুলো খুলতে গেলে আবার একটা আমাকে আবার খাটতে হবে। মোদ্দা কথা, এটা দিয়ে চালিয়ে দেবো।